What's up guys, at new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, প্রশ্নটি খুব কমন, এটা আপনার না, এর সবার জন্য এই কমনটা বা আপনাদের ভিডিও এই প্রশ্নগুলোকে একটা ভিডিও করি। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আপনারা যারা বোয়েসেলের মাধ্যমে জর্ডানে আসবেন, তারা হয়তো জানেন না যে আপনাদের বেডিংপত্র অর্থাৎ যে লাগেজটা নিয়ে আসবেন সেই লাগেজে কয়েক কিলো আপনি সামান আসতে পারবেন এবং কয়েক কিলো জিনিসপাতি আনতে আনতে পারবেন। সব কিছু আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আপনাদের যারা জর্ডানে আসবেন তাদের টিকিটের কিন্তু এটা নির্ধারিত খুব লো প্রাইসে টিকিট দেয়, খুব লো প্রাইসে বাংলাদেশ থেকে। আপনি আনুমানিক আমি একটা বলি, সর্বোচ্চ যে বড় লাগেজ যেটা আপনি বুকিং লাগেজ দেবেন, সেখানে কিন্তু আপনার আঠারো বা বিশ কিলো এরকমই থাকে, এর বেশি দেয় না। আর হ্যান্ড লাগেজ সেটা পারফেক্ট, সবাই জানে, তা হাতে দেবেন সেটা সাত সাত কিলো থাকে। এখানে আপনার কিছু কথা আছে যে আপনারা যদি হ্যান্ড লাগেজটি নিয়ে আসেন, আপনারা হ্যান্ড লাগেজে সাত কেজি বেশি কোনো নিয়ে আসতে পারবেন না, অবৈধ কোনো জিনিসপাতি নিয়ে আসতে পারবেন না। আর যদি আপনারা বুকিং লাগেজ নেন, বুকিং লাগেজ আপনার আবি দাবি আপনার যেসব কাপড় চোপড় আছে, আপনার যেগুলো আপনি অনেকদিন ব্যবহার করেন, সব কিছু আপনি যেগুলো পার্সোনাল ব্যবহার অনেক কিছু আছে, আপনার সেগুলো নিয়ে আসতে পারবেন। আর আপনার টিকিটের সাথে সাথে আপনার টিকিটের আপনার যে টিকিটটা দেবে যে সেই টিকিটের সিরিয়াল অনুসারেই আপনি দেখবেন যে আপনার টিকিটে সব কিছু আপনার এ টু জেড লেখা থাকবে, যে আপনার টিকিটে আপনার লাগেজ কতটুকু কি ওজন সব কিছু লেখা থাকে ওখানে। তারপরও আপনারা প্রিপারেশন নেবেন যে আপনি আঠারো বিশ কেজি বেশি নেবেন না, আমি সাজেশন করবো আপনারা পনেরো ষোলো কেজি বেশি ই করবেন না, কারণ প্রথম প্রথম তো আপনার ষোলো সতেরো কেজি বিশ কেজি আপনার এরকমই নেয়। সর্বোচ্চ আপনি অনেকেই আপনার চল্লিশ কেজিও নেয়, কিন্তু চল্লিশ কেজি দেয় না। আপনার বাংলাদেশ থেকে আপনার লো প্রাইসে, আমি আবার বললাম যে লো প্রাইসে টিকিটগুলো একবার লো, আপনি যত জিনিসপাতি কম নেবেন তত আপনার টাকা কম নেবে। আমি যতটা জানি এই জর্ডান থেকে এক কিলো কোনো জিনিসপাতি দিতে গেলে বাংলাদেশ টাকা প্রায় সাতশো আটশো টাকা খরচ হয়। তাহলে আপনার দশ কিলো মাল গেলে আপনার টিকিটের সেই অনুসারে আপনার রেট কিন্তু বাড়বে। আপনার এই জন্য টিকিটে আপনার রেট, মালের রেটটা একটু কমায় দেয়, মালটা একটু কমায় দেয়, এই জন্য টিকিটের রেটটা কমে। আর বাংলাদেশ তো বাংলাদেশ জানেন যে আপনার প্রয়োজনে কী লাগে এটা দেখবে না, দেখবে আসলে কয় টাকা কমে এ করে তারা যে ব্যবসা করবে কয় টাকা লাভ করে সেটাই দেখবে। আশা করি ভিডিওটি আপনাদের মনে সকালে ভিডিওটি আপনাদের যে তথ্যটি জানতেছেন সেটা সঠিকভাবে উত্তর দিতে পারছি। আর যেহেতু এখন গরমের সিজন, প্রচণ্ড গরম পড়তেছে, বাইরে ভিডিও করা যাচ্ছেই না, তো তারপরে আমি সময় পেলে পরে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও করব। তো ভিডিওটি আপনারা দেখবেন। আর যারা এই টিকিট সম্পর্কে সব কিছু সম্পর্কে একটু জানতে চান, আমি এর আগে একটা ভিডিও করেছি জর্ডান টিকিট সম্পর্কে, টিকিটের দাম কত এবং জর্ডানে সব কিছু এভরিথিং নিয়ে আমি অনেক ভিডিও করেছি এর আগে। হ্যাঁ, তো আপনারা এই জন্য বললাম যে আপনাদের টিকিটটা সবসময় যাচাই করবেন, টিকিটগুলো অনলাইনে কিন্তু চেক করা যায়। অনলাইনে চেক করে কোন টিকিটে কত রেট এবং টিকিটের ফেসিলিটি কী এবং কোন এয়ারলাইন্স, প্রতিটি এয়ারলাইন্সে কিন্তু আপনি টিকিটের একরকম একরকম ক্যাপাসিটি থাকে, আর একটা এয়ারলাইন্স একরকম টিকিট কেটে দেয়। তো ভিডিওটি আবার বলে ভালো লেগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার সাবস্ক্রাইব করে রাখবেন। আর আবার বলি বিশ কেজি থেকে পনেরো কেজি, বিশ কেজি থেকে পনেরো কেজির ভিতরে আপনি বুকিং সব কিছু কমপ্লিট করবেন, হাতে সাত কেজি ফিস্ট, এটা এরকমই থাকে। আর বোয়েসেলের টিকিটের আপনি একটু এরকমই ফিস্ট হয়, আমার এরকম হয়েছিল, আপনাদের কেমন আছে আমি জানি না। নতুন করে তো আরও এক বছর আপডেট নতুন কোনো ফিচার অ্যাড হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে যত্ন নেবেন।